কোটা সংস্কারের দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনে চট্টগ্রাম নগরের নতুন ব্রিজ এলাকায় জড়ো হয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সাথে শিক্ষার্থীদের কয়েক দফা সংঘর্ষ হয়। এতে শিক্ষার্থী ও পুলিশ সহ বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। শেষমেশ পুলিশি অ্যাকশনে টিকতে পারেনি আন্দোলনকারীরা। তাদের ছত্রভঙ্গ করে পুরো এলাকা পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছে। আটক করা হয়েছে কয়েকজনকে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে পৌনে বারোটা পর্যন্ত শিক্ষার্থীদের সাথে পুলিশের কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটে।
রাস্তা ব্যারিকেড দিয়ে গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছে এবং মানুষজনকে আঘাত করার চেষ্টা করেছে। আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং জননিরাপত্তার স্বার্থে, যানবাহন এবং মানুষের যানবাহন নিরাপত্তার স্বার্থে আমরা তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছি, ডিসপার্স করেছি। তারা পুলিশের সাথে দীর্ঘক্ষণ ধরে তারা তারাও পাল্টা আক্রমণ করেছে এবং বিভিন্নভাবে আপনারা দেখেছেন প্রকাশ্য তারা তাদের আক্রমণাত্মক ভঙ্গি। এটি কোনো সাধারণ ছাত্রছাত্রীদের কোনো বিক্ষোভ হতে পারে না। এবং এখানে আমরা আপনারা যারা দেখেছেন, আমরাও দেখেছি এবং জনগণ দেখেছে, এখানে তারা অসৎ উদ্দেশ্যে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েকে অচল করার জন্য এবং নাশকতা সংগঠনের উদ্দেশ্যে তারা এখানে সংগঠিত হয়েছিল। আমরা তাদেরকে এলাকা থেকে সরিয়ে দিয়েছি এবং ইতিমধ্যে আমাদের বেশ কিছু গ্রেপ্তার হয়েছে, আরো গ্রেপ্তার করা হবে। আমরা সার্বিকভাবে খোঁজখবর নিয়ে পরবর্তী আপনাদের সংবাদ জানাব। ধন্যবাদ।
গ্রেফতারের সংখ্যাটা কি আপনার জানা আছে?
না, সেটা আমরা এখনো অভিযান চলমান রয়েছে, আমরা সব তথ্য নিয়ে পরবর্তী আমরা জানাবো।
আহতের সংখ্যা কি জানা আছে স্যার?
না, সেটা এখন কিছু বলতে পারতেছি না। আপনারা জানেন যে না, এটা আমরা সবকিছু কাউন্ট, আমরা এখন অভিযানে আছি এবং আপনারা আমরা এখন অপারেশনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা কি আশা করছেন যান চলাচল স্বাভাবিক থাকবে সারাদিন?
যান চলাচল অবশ্যই স্বাভাবিক থাকে, বেআইনি কোনো কর্মকাণ্ড আমরা অ্যালাউ করবো না।
আপনি বলছেন যে সংঘর্ষ হয়েছে, কোথাও আহত আপনাদের পক্ষে ওদের পক্ষে?
আমাদের কয়েকজন আহত আছে বা তাদের পক্ষে কেউ আহত হয়েছে কিনা সেটা আমরা জানি না, আমরা সেটা খোঁজ নেব।
জনগণকে মানে মানসিকভাবে ঠিক থাকার জন্য আপনারা মানে জনদুর্ভোগ কমানোর জন্য আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
পুলিশের কাজ হচ্ছে জন দুর্ভোগ কমানোর জন্য সার্বিকভাবে জনগণকে সহযোগিতা করা। আমরা অবশ্যই যৌক্তিক আন্দোলনের যারা করে আমরা তাদের প্রতি সমবেদনাশীল, আমরা তাদের প্রতি অবশ্যই সহানুভূতিশীল। কিন্তু তার সুযোগে যারা বিভিন্ন জায়গায় যানবাহনে হামলা চালাচ্ছে, আগুন লাগাচ্ছে, ভাঙচুর করতেছে, জনজীবনকে বিপর্যস্ত করতেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে।